আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বুড়িমার রান্নাঘর থেকে ঈশিতা আক্তার সাথে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে ছোটো একটা ভিডিও। তো আজকে শেয়ার করতেছি আপনার সাথে যে গরুর গোশের চর্বি দিয়ে, আলু দিয়ে, মুগ ডাল দিয়ে রান্না। তো এই ডাল রান্না চর্বি, এক কথায় চর্বি ডাউল। তো এটা আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি, চর্বি দিয়ে, ছাটা মাংস দিয়ে, মাথার মাংস দিয়ে, এই ডাউল দিয়ে ঘন্ট করে, এক কথায় সেটাকে মুড়ি ঘন্ট বলে। সেটা খেতে সেই অনেক মজা হয়, তো সেই জন্য সেটাই রান্না করছি। তো এই যে আমি সব কেটে কুটে করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন চর্বি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু কেটে পরিষ্কার করে নিয়েছি, আর মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি কড়াই পাতিল বসিয়ে দিচ্ছি, পাতিলে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু চর্বি দিয়ে রানবো সেজন্য তেলটা একটু কম ইউজ করতে হবে। তো আমি এই যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি যাতে আর কি পেঁয়াজটা অনেক দ্রুত নরম হয়ে যায় আর ভাজা হয়ে যায়। আর দিয়েছি সাথে গরম মশলা, তেজপাতা। তো এই যে সব ভেজে এখন এর ভিতরে আমি কিছুটা কাঁচামরিচ চেরা দিব। এখানে শুকনো মরিচ ইউজ করতে চাইলে করতে পারেন, বাট আমি করছি না, আপনারা চাইলে করতে পারেন। আর এখানে বেশি উপকরণ লাগে না, একদম ঘরে যে সমস্ত মশলা সেগুলো হলেই হয়। তো আমি সেগুলো দিয়েই তৈরি করছি, দেখতে থাকুন পুরো ভিডিওটা ধৈর্য সহকারে। তো এই যে এখন আমি এখানে 2 চামচের কিছুটা বেশি আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি পেঁয়াজ কুচি দিয়েছি সেজন্য পেঁয়াজ বাটা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি অনেকগুলোই পেঁয়াজ কুচি দিয়েছি দেখে আর বাটা দিইনি। এখন এটাকে আমি ততক্ষণ অবধি ভাজতে থাকবো তেলে, যতক্ষণ অবধি আমার মশলার কাঁচা গন্ধটা না যায়। তো এই যে আমার মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে এই যে 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া এবং 1 চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন এটা সুন্দর মতো তেলে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আরও ভালো মতো কষানোর জন্য আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। এই যে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এই পানিটা দিয়ে সুন্দর মতো মশলাটাকে নেড়ে মিক্সড করে দিয়ে এখন এটাকে কষিয়ে নেব। যত ভালো মশলাটা কষানো হবে ততটাও ভালো মজা হবে এই চর্বি ডাউলটা, মানে মুড়িঘণ্টটা। তো এই যে আমার কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে যে ধুয়ে রাখা ডালটা, এই ডালটা দিয়ে দিব। এই ডালটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি ধুয়ে রাখা আলু দিয়ে দিব। আর খুব সাবধানে রান্না করতে হবে এটা, যাতে নিচে ধরে না যায় মশলা, তাহলে খেতে মজা লাগবে না। তো এই যে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি ডাল, এখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো চাইলে বড়ও করা যায়, বাট আমি আজকে ছোট ছোট করেই কেটে দিয়েছি। কারণ এখানে আপনারা আলু চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। তো এই যে আমি সুন্দর করে আলু দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
তারপরে দিয়ে দিব ধুয়ে রাখা চর্বিগুলো, একদম ক্লিন করে ধুয়ে রাখা এই যে চর্বিগুলো দিয়ে দিলাম। দেখুন কি মোটা মোটা, কি সুন্দর একদম পরিষ্কার চর্বিগুলো। আর আমি চর্বিগুলো খুব সুন্দর করেই ক্লিন করেছি এক একটা করে। এই যে এখন এটাকে সুন্দর মতো ডাল আলুর সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি মশলার সাথে, এটাকে সুন্দর মতো কষিয়ে নেব। এই যে হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব। দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে আমার চর্বি থেকে। তো এই চর্বিটা বেশি একটা গলে না, মানে তেল ছাড়ে না, এই জন্য এই চর্বি দিয়ে এভাবে মুড়িঘণ্ট করে খেলে বা ডাউল রান্না করে খেলে অনেক ভালো লাগে। এটা শুধু ভাত দিয়ে না, এটা রুটি, পরোটা, নান যেটা এই খেতে চান না কেন খুবই ভালো লাগে। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে নিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। আবারও আমি ঢাকনা তুলে নিচ্ছি। এই যে এখন যা দেখছেন এটা সব তেল, আর কোনো পানি নেই, আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন পানি না দিলে তরকারিটা নিচে ধরে যাবে ডালটা। তো আমি হিটারে পানি গরম করেছি, আর এটাতে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে এই ডালটার মজা আরও বেশি বৃদ্ধি পায়। তো পরিমাণ মতো আমি গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি ডালটা একদম শক্ত শক্ত করব না, নরম পাতলা করব। এই জন্য আমি পানির পরিমাণটা সেই অনুযায়ী দিচ্ছি। আপনারা যদি বলেন যে একটু শক্ত শক্ত খাবেন তো পানি একটু কম দিবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সমস্ত চর্বিগুলো উপর দিয়ে ভেসে গেছে, আর কালারটাও কত সুন্দর এসেছে। আমি সুন্দর করে পানির সাথে মিক্সড করে ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। আর যেহেতু মুগ ডাল সেহেতু একটু আঁচ ডিম করে দিয়েই রান্না করতে হবে, তাহলে মুগ ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে আমার পানিটা ফুটে গেছে, যেহেতু গরম পানি দিয়েছি একদম বলক পাড়া, সেজন্য তো তাড়াতাড়ি ফুটে গেছে ঝোলটা। তো এই যে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ একটু ডিম করে দিয়ে রেখেছিলাম, এখন আবার ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। তো বুড়িমার রান্নাঘর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি তো ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করে, তাদের বলছি সাবস্ক্রাইব করে নিন দিন জলদি জলদি। আর এইভাবে আমার এই রান্নাটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, নিরাশ হবেন না। এই দেখুন আমার ডালটা অলরেডি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো আমার ডালটা হয়ে এসেছে, সেজন্য আমি এখন গরম মশলা এবং জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, ভাজা গরম মশলা জিরা গুঁড়া। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আবার আমি মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব। দেখুন কি সুন্দর ফুটছে। আমি বললাম যে আমি পাতলা করবো দেখে এই যে এরকমটা রান্না করেছি। তো এখন একটু লবণটা চেক করে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট আছে। তো আর আলুটা একটু ভেঙে দিবেন, তাহলে আরও ভালো লাগবে। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার সব চর্বি ডাল। তো দেখুন কত সুন্দর লাগছে, আর খেতে কি বলবো অসাধারণ, গরম ভাতে খেতে সেই লোভনীয় একটা খাবার। তো এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে আর কালারটা এসেছে কি সেই লেভেলের। ওয়াও, এত এত সুন্দর একটা কালার, দেখলেই খেতে ইচ্ছে করে। আর চর্বি ভালোবাসে না এমন কোনো মানুষ খুবই কম আছে। তো দেখুন, এভাবে খেতে পারেন যদি নষ্ট না করে চর্বিটা ফেলে না দিই। পুরো ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে, না টেনে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করুন। আল্লাহ হাফেজ।